सब कुछ बदल जाती है उम्रों के साथ साथ। पहले ज़िद किया करती थी, अब सब्र करती है। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। कभी कभी किसी की बात मुझे बहुत अच्छा लगती है, जैसे कि साला यही बात समझने में पूरी ज़िंदगी गुजर गया कि मेरा सब के लिए अच्छा होना मेरे अपने लिए अच्छा नहीं है। <laughs> हुई ना बात? मुझे बहुत अच्छा लगती है हिंदी शायरी। তো বন্ধুরা, আমি যে ভিডিওটি আজকে শুরুতেই দেখাচ্ছি সেটা আমার গার্ডেন থেকে। আমি হাঁটতে যাব, তার আগে সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখছি, আল্লাহ তাআলার নিয়ামত দেখছি। এত সুন্দর ফুল, কত সুন্দর লাগে দেখতে বলুন। সন্ধ্যার পর ঠিকই মুরচিয়ে যায়, কিছু ফুল থাকে আর বেশিরভাগ ফুলই মুরচিয়ে যায়। যেটা কিছুক্ষণ থাকে সেটাও কিছুক্ষণ পর পর মুরচিয়ে যায়। এটাই মানুষের জীবন। আমি একটা মানুষ সবার কাছে ভালো থাকতেও পারবো না, আর আমি একটা মানুষ আমার সব কিছু সবার ভালো লাগবে না। এই যে ফুলের কুড়িটা দেখছেন, এটা কিছুক্ষণ পরই ফুটে যাবে। যেহেতু এখন সকাল ভোর, তাই এত একটা ফুটছে না। যখন ফুটবে তখন আমি কাজে ব্যস্ত থাকবো, আর সেই সুবাদে নিচে আর আসা হয় না। আজকে আমার প্ল্যানটা একটু ভিন্ন। আমি প্রায়শই এমন করে থাকি, তো আজকে যেটা করছি সেটা কিন্তু প্রায়শই করি, আবার ভাববেন না ইউটিউবের লোক দেখানোর জন্যে। কিছু ফল আমি নিয়ে যাব, চারটের মতো প্রায়। রাস্তায় যাকেই পাবো তাকেই দিব। এটা আমি প্রায়শই আসলে করে থাকি। আমি বারবার এই কথা কেন বলছি, কারণ অনেকে ভাববেন ইউটিউবের থ্রুতে আমি এটা দেখানোর উদ্দেশ্যে করছি। আসলে না, এটা আমি প্রায় সময় করি, আমার এটা মনের তৃপ্তি। মাঝে মাঝে দেখবেন কিছু আত্মীয় স্বজন আপনি অনেক করেছেন মন প্রাণ দিয়ে, কিন্তু কোনো লাভ নেই। এই যে লোকটা, যেহেতু আমি রানিং ছিলাম হাঁটাতে, তাই ওর ফেসটা দেখাতে পারিনি, কিন্তু বিশ্বাস করেন তার হাসিটা যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন সে কতটা খুশি হয়েছে। আর বাকি তিনটে দিয়েছি, সেটা আমার চেনা ফেস, তো তারা চ্যানেলের সামনে নিয়ে আসলে প্রবলেম হতে পারে বা ওরা নারাজ হতে পারে, সেজন্য মূলত ওদের দেখাইনি। মানুষের ভালোবাসার যে কত রং হয়, কত রূপ হয়, সেটা বড়ই বিচিত্রময়। আমাকে যার ভালো লাগবে সে যে একদম স্বয়ংসম্পূর্ণ থাকতে হবে, রূপে গুণে একদম সব দিকে পারফেক্ট, এমন কিন্তু না। কিছু কিছু মানুষের কোনো রূপও নেই, গুণও নেই, কোনো কিছুই নেই, কিন্তু তবুও বলুন আমরা কিন্তু ভালোবেসে যাই। এটা এক একটা মানুষের রুচি, এক একটা মানুষের মন মানসিকতা। এই ধরুন আমি এডিট করছিলাম, হ্যাঁ, তার ফাঁকে যেয়ে দেখি আমার হাজব্যান্ড তার এক ফ্রেন্ডের সাথে কথা বলছে। ফ্রেন্ডটা পরিমাণে এতটাই কালো যে আপনার টর্চ ধরতে হবে তার কাছে। যদি এভাবে বলা ঠিক না, কিন্তু তার কিন্তু ভালো লাগার মানুষ। আপনারা নেগেটিভ পয়েন্টে নেবেন না, সে একটা ছেলে বন্ধু।
তো যাই হোক, হাঁটতে হাঁটতে বেশ দূরে চলে গিয়েছিলাম। তো এবার ভাবলাম বাসায় কিছু কাজ আছে, মিস্ত্রি নিয়েছি, তো সেই সুবাদে আমি এই নাস্তাটা বানাতে পারবো না, তাই কিছু নাস্তা আমি সাথে নিয়ে যাব। এটা আমাদের বাজারের পরোটার দোকান। আপনারা যদি ভালো করে খেয়াল করবেন তাহলে দেখবেন অপোজিটে যে দোকানগুলো সবগুলোই মোটামুটি বন্ধ। তার মানে এই পরোটার দোকানে এতটা ভিড় আমি বুঝতে পারিনি, কিন্তু যেহেতু এসেই পড়েছি তো ভাবলাম যে নিয়েই যাই বাসার জন্যে। আর এখানে মূলত দেখছেন যে রুটি বানাচ্ছে, সেখান থেকে আমার হাজব্যান্ডের জন্য দুটা রুটি নিয়ে নিলাম আর বাচ্চাদের জন্য পরোটা নিয়ে নিলাম। আর রাস্তায় যখন যাচ্ছিলাম সামনে কলার দোকান পেয়েছি, তো সেখান থেকে বেশ কয়েকটা কলাও নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? সোফার কাভার কত টাকা নিয়েছে জানাবেন প্লিজ। MST Khadija এই আইডি থেকে একটা কমেন্ট তুমি করেছো, তো তোমার সাথে সাথে আরও অনেকে এই কমেন্টটা করেছে, তাই আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম খাদিজা, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমিও নিশ্চয়ই ভালো আছো। তো সোফার কাভারের দামটা নিয়েছে 3800 টাকা, যেটা নূর গুণে ওই ভদ্রলোকটা দিয়েছিল। তো তুমি হয়তো খেয়াল করেনি, হয়তো আমি আসতে বলেছি, নইলে তুমি হয়তো ঠিক করে শোনোনি। তুমি সহ অনেকেই প্রশ্নটা করেছে, তাই এইভাবে বলতে হয়েছে। সোফার কাভারের দাম নিয়েছে 3800 টাকা। বাচ্চাদের নিয়ে আমি খেয়ে নিব সকাল সকালই, কারণ আমার অনেক কাজ আছে, আর যেহেতু রাতে খাই না একটু ক্ষুধা তো লাগেই বলুন। তবে বড় ছেলেকে তার বিছানার ধারে দিয়ে আসবো, আর হাজব্যান্ডজিকেও রুটি দিয়ে আসবো বিছানার ধারে। অনেক সুন্দর হয়েছে ভাবি, আমাকে ধন্যবাদ দেন ভাবি, আমি কিন্তু সুন্দর করার জন্য সোফা কাভার আনতে বলেছি। ফান করলাম, সত্যি খুব ভালো লাগছে এখন। তোমাকে অসংখ্য ধন্যবাদ জেরিন সুলতানা সুমি আইডি থেকে তুমি কমেন্টটা করেছো। জেরিন সুলতানা সুমি আমার ননদ হয়, একমাত্র ননদ। তবে হ্যাঁ, তোমারকে উত্তরটা আমি দিয়েছি, তবুও আবার বলছি, আমি সোফার কাভারের প্ল্যান বহুদিন আগেই করেছি, তবে ভাবনা আর সেটা পূরণ করার জন্য একটু টাইম তো লাগেই, তবে কোয়ালিটিরও ব্যাপার আছে। চিন্তায় ছিলাম যে কোথা থেকে কিনবো, ভালো হবে কিনা।
Aish.
আজকে
Aish,
আমার সংসার জীবনে 23 বছর হলো, তবে হুটহাট করে যা আমি বলি তা আমি করি না। কেন কি আমি সবসময় চিন্তা করি আমার হাজব্যান্ডের আসলে চিন্তা ভাবনার ওপরে, যে যখন আমি তার কাছে চাবো তখন তার কাছে থাকবে কিনা, আর যে জিনিসটা আমি আনতে পারবো আমার অ্যাবিলিটি তখন হয়ে যায়, মানে জমানো টাকা থেকে, তখনই মূলত আমি আনার চেষ্টা করি। এছাড়া আমি বাকি আনা বা পরে এসে আমাকে কেউ বলবে যে আপনার কাছ থেকে আমি টাকা পাই, আপনি আমার টাকা দেন, এইসবে আমি আসলে আমার ভালো লাগে না এইসব। সেই জন্য মূলত আমার যখনই যেটা আমার প্রয়োজন মনে হয় সেটা আমি তখন আনতে পারি না। লম্বা টাইম ধরে সংসার জীবনে এই পর্যন্ত এসেছি, সেখানে আমি থেকে থেকে ধুকে ধুকে ঠুকে ঠুকে আমি এসেছি আসলে। Life is not bed of rose, মানুষের জীবনটা ফুলশয্যা নয়, সেটা তুমিও জানো, আমরা সবাই জানি। তবে সেইটাই প্রতিটা জায়গায় জায়গায় কাটা আছে, সেই কাটাগুলো আস্তে আস্তে তুলে তুলে তারপরে সামনে এগোতে হয়। আজকে হুট করে যে সব কিছু গুছানো দেখছেন, সেই হুট করে কিন্তু গুছানোটা আমার আসেনি আমার জীবনে। 23 বছরে ডে বাই ডে আমি আসলে অনেক কষ্ট করে পরিশ্রম করে আজকে এই জায়গাটায় এসেছি। আমার হাজব্যান্ডের অ্যাবিলিটি প্রথমে অত একটা ভালো ছিল না, সে একজন গুড ইঞ্জিনিয়ার ঠিক আছে, তবে সে একজন জব করতেন, তো জবের টাকা খুবই হিসাবের হয়।
তো তখন থেকে হিসেব করতে করতে এখন পর্যন্ত এসেছি। তবে এখন এসে মনে হচ্ছে যে যা জমিয়েছি তা বাচ্চাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ, কিন্তু এখন নিজেকেও টাইম দেওয়া দরকার। আর যেহেতু ইউটিউবিং করি তো সেটার জন্য কিছু লাগে খরচপাতি, নইলে এতটা খরচ করার মেয়ে আমি আসলে না। অনেকেই আমাকে কৃপণ বলে থাকে, বিশেষ করে <laughs> শ্বশুরবাড়ির এলাকায় অনেকে বলে, আমার কানে আসে। তবে কৃপণ থাকা ভালো, বেহিসেবি থাকা ভালো না। তো যাই হোক, সেদিন আমার শ্বশুরবাড়ির এক যা আমাকে বলতেছে, কি ইউটিউবে রান্না করস, অল্প অল্প রান্না করস, এসব কি রান্না, বেশি বেশি করে রান্না করাবি, বেশি বেশি রান্না করবি। এখন আমার কথা হলো, আমি যতটা না খাবো ততটাই রান্না করব, তার মধ্যে অনেক কিছু ফেলে দিতে হয়, বাচ্চারা ঠিক করে খায় না।
তো নানা নাতির কি সুন্দর কালারটা দেখছেন?
লাল।
আমি খাইয়ে দিছি দিকে সমস্যা নাকি?
না কি কয়
তাইলে খাইয়ে দেখেন। না আসলে অনেক মিষ্টি।
আমি না, আমি সেদিনকে এনা উড়ান দাঁড়াই তোলে খাইছি, এরপরে আমি বাদুরে খাইছি জান, এটা কাইটা ফালে খাইছি, কি মিষ্টি লাগে, খুব মিষ্টি লাগে। কইতে নানলে না লাল পেয়ারা।
এখন আমি বাদরে দিছি, খাইয়ে দেখেন কেমন।
কোনায় ডাকতে থাকবে, কোনায় খাইতো
ওই যে আমার ইয়েতে দোলনায় দোল খাইতেছে।
ওই দোলনা গিয়ে তোকে হয়ে গেছে,
হ্যাঁ ভিডিও করলাম তো।
কই না আয়া গেছে, আয়া গেছে লইয়া।
হ্যাঁ অনেক মিষ্টি হয়েছে মাশাআল্লাহ। আর নিজেদের গাছের এটা আনন্দই আলাদা, ঠিক না?
এই এই ফের এই খাইছি আমি।
রান্ধেন
ফাঁক ছিলি, ফাঁক না ফেফে মজা লাগে আমার।
তুর পাকা কি আর খাওয়া যাবে রাস্তার ধারে?
পরিস্থিতি দেখে যা বোঝা গেল, পাখিগুলো আমার থেকে আমার বান্ধবীকে বেশি ভালোবাসে। আমি যেহেতু প্রতিদিন নিয়ে নিয়ে খাই, তো পাখি ভাবছে তুমি প্রতিদিন খাবা, তোমার বান্ধবী খাবে না, এটা তো হতে পারে না। বেশ কিছুদিন ধরে ভাবছি পেঁপের পকোড়া বানাবো, তো সেজন্য মূলত আমি পেঁপেটা নিয়ে নিলাম। একটা তো বান্ধবীকে দিয়ে এসেছি, আরেকটা আমি নিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। একটা বোম্বাই মরিচ পারবো, কারণ কি ডালের সাথে বোম্বাই মরিচ দিলে ভালো একটা স্মেল আসে, যদিও ঝালটা একটু একটু বেশি লাগে, তবুও খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
এই সাইডে তো দুইটা হবে, এই গাছগুলো আগে সামনে নিয়ে আসে।
যারা ডেইলি লাইফ স্টাইল ব্লগ পছন্দ করেন মূলত তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো তারা যদি দেখতে চান তাহলে অবশ্যই প্রতিদিন নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সবটি না আনলে তো জায়গা নিবে না।
তুই বলি দেয় না জন্ম করে ঢাকা আমার মায়ের বিয়ে শুনতেছে।
আমি পকোড়া বানানোর জন্য প্রস্তুতি করছিলাম, তখন আমার এক হিন্দু বান্ধবী আসছে, ও গল্প করতেছে, ওর ভাড়াটিয়ার সাথে বিয়ের কথাবার্তা হচ্ছে, আমারই পরিচিত আরেকজনের সাথে। হিন্দুদের বিয়েতে মূলত এই যে ফেরেটা নেয় সেটা আমার দেখার খুবই ইচ্ছে, মানে সরাসরি। কিছুদিন আগে দুইবার বিয়ে গিয়েছে, কিন্তু আমি যেতে পারিনি যেহেতু অনেক রাত্রে হয়েছে সেজন্যে। সেই জন্যই আমার হিন্দু বান্ধবী বলতেছে আমার মেয়ের বিয়ের সময় যাইস। আমি ওকে বলছি হ্যাঁ, তুমি যে কতটা বলবে আমাকে সেটা জানি, তোমার বোনের বিয়ের সময় বলেছ আর আমাকে বলনি। বলেছে আসলে নোরার আব্বুকে, কিন্তু সে আমাকে জানায়নি। যদি জানাইতো তাহলে অবশ্যই তার এই যে ফেরে নেওয়ার দৃশ্যটা আমি দেখে আসতাম। তবে কেউ আমাকে ইনভাইট করলে আমি আসলে যাই। অনেকেই তো অনেক কিছু ছড়ায়, অনেক আত্মীয় স্বজন বলে বেড়ায় আমার নাকি কেউ বিয়ের ইনভাইট করলে আমি যাই না। আসলে আমি বুঝি না তাদের সাথে কী শত্রুতা আমি আমার আছে, আমি জানি না। আমি তো মন থেকে ওদের অনেক পছন্দ করি।
সারা জীবনই আমি এমন, কারো যদি কোনো উপকার করতে পারি তাহলে গুড, উপকার করব। আর যদি দেখি ক্ষতির কারণ হই তাহলে এখান থেকে কেটে পড়ি, সরে যাই। আমার জ্ঞান সত্ত্বেও কারো ক্ষতি করেছি কিনা আমার মনে পড়ে না। আর মানুষ যে কেন পিছু লেগে থাকে সেটাই আসলে বুঝি না। আমার মামা এসেছে, আসলে আমার মার কাজিন হয়, সে এসেছে একটা দুঃখের সংবাদ নিয়ে, মানে তার মা মারা গিয়েছে, আমার নানি। তার 4 দিনে খরচা করবে সেটা ইনভাইট করতে। তো আমিও মামাকে বলছি যে মারা গেছে সেই কথাটা আমাকে জানান নাই, এখন আমি খরচায় যাব কেন? এই মামার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা। ওনার নাম জালালউদ্দিন। উনি ছোটোবেলায় আমাকে হোস্টেলে নিয়ে আসতো, নিয়ে যাইতো। অনেক ভালো একটা মানুষ। যখনই আমি আসতাম বেশ কয়েকজন মানুষই আমাকে আসা নেওয়া করতো, তার মধ্যে একজন আমার মামা। মামার কথা আমি ফেলতে পারবো না, জানি না যাবো কিনা যাব না, তবে 90%ই যাব না, মন থেকে ইচ্ছে নেই, আর বাকিটা দেখা যাক। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমার জায়গা খাই না।
ইয়ে, এটা খান না?
না না, আমার আমার কিডনির সমস্যা তো আইনা।
আরে আর দুটা খান।